হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য ইন্ডিয়ান কিছু নেট ফেব্রিক্সের কিছু শাড়ি কালেকশন নিয়ে আসছি, যেগুলো একদমই আনকমন ডিজাইন এবং এগুলো কিন্তু আমাদের আবারও নতুনভাবে চলে আসছে। যার লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু অন্য কোথাও আপনারা পাবেন না। তো যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। প্রথমেই সবার পছন্দের কালার, যেটা আগের বার অনেককে দিতে পারিনি, সেইটা দিয়ে শুরু করলাম, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার এত পছন্দের, সবাই এত বেশি রিকোয়েস্ট ছিল। দেখেন খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা নেট ফেব্রিক্সের মধ্যে থাকছে এবং ফুল শাড়িতেই মোটামুটি কাজ করা আছে। আমরা শাড়িটা আপনাদেরকে খুলে দেখায় দেব। আঁচলটা আমরা কিন্তু প্রথমেই আপনাদেরকে দেখায় দিলাম এবং ফুল শাড়িটাও দেখায় দিব। এবং এগুলোর সাথে ব্লাউজ পিস কিন্তু রয়েছে। ব্লাউজ পিস আপনারা চাইলে কিন্তু এটার সাথে কেটে নিতে পারবেন, অথবা এখানে আলাদা করেও একটা ব্লাউজ পিস দেওয়া আছে, যেটা আমরা আপনাদেরকে দেখায় দিব। এবং প্রত্যেকটা আমি একটা প্রথমে যেহেতু এটা দেখালাম, এই যে এই ব্লাউজ পিসেও কিন্তু কাজ করা রয়েছে, দেখেন ব্লাউজেতেও কাজ করা আছে এবং এর সাথে এইরকম একটাও ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এবং দামটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, অনলি 700 টাকায় পেয়ে যাচ্ছেন এই নেট ফেব্রিক্সের শাড়িগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে। আমরা এখন জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখায় দিব। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এই কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার, মানে কালার একটু নিচে রাখো যাতে কালারটা বুঝতে পারে সবাই। খুবই সুন্দর একটা কালার কিন্তু এটা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এটার এই ডিজাইনের আমাদের কাছে 4টা কালেকশন আছে। আর ভিডিও শেষে কিন্তু একটা ধামাকা অফার থাকবে, সেটা আপনারা যারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন তারা ইনশাল্লাহ সেই অফারটা পেয়ে যাবেন। তো এরপরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন লাল খয়েরির মধ্যে কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। এই যে এখানে আমি যদি কালারটা দেখাই, একটু ডাবল করে প্রথমে একটু দেখালে কালারটা ভালোভাবে বোঝা যায়। তো খুবই সুন্দর, আমরা ভিতরটা দেখে নেব একসাথে, জাস্ট কালারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এত সুন্দর একটা কালার এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো, মাত্র 700। আর একটা কালার আছে যেটা আনকমন একটা কালার, দারচিনি কালার। দেখেন এটা দারচিনি বলা যায়, আবার একদমই কি বলবো ব্রাউন টাইপের একটা কালার বলা যায়। তো এটা খুবই সুন্দর একটা কালার, আপনারা যেই কালার দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এখন একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও আপনারা অনলি 700 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই শাড়িটাও কিন্তু মাত্র ৭০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই শাড়িটা দেখেন পুরাটা জুড়ে কাজ করা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এই কালারটা দেখেন এবং ফুল শাড়ি কিন্তু এরকমভাবে কাজ করা আছে। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এটার সাথে ব্লাউজ পিস নেই, এই শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস নেই। আমরা ভিডিওতে সব কিছু ডিটেলে বলে দেই, আপনারা দেখে শুনে তারপর অর্ডার করবেন। এই যে এই শাড়িটা দেখেন, নেট ফেব্রিক্সের লাস্ট এই কালেকশনটা জাস্ট দেখেন এটা কতটা গর্জিয়াস। এটা শেষে রেখেছি কেন, এক পিস আছে হয়তো বা এটাই সবাই শুধু অর্ডার করবে, এই কারণে লাস্টে রেখেছি। যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে সে আসলে এই শাড়িটা নিতে পারবেন অনলি ৭০০ টাকা। এটার সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে এবং ফুল শাড়িতে কাজ করা, ফুল শাড়িতে কাজ করা মাত্র ৭০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই গর্জিয়াস সুন্দর শাড়িটি। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। লাস্টে একটা অফার আছে যেটা আমি বললাম, এই যে একটা কোঠা শাড়ি, ইন্ডিয়ান কোঠা শাড়ি আমি দেখাবো। এটা ক্যাটালগে যেটা দেখতে পাচ্ছেন সেম সেটাই পাবেন। এটা থাকবে মাত্র ৬০০ টাকা, এটা থাকবে মাত্র ৬০০ টাকা। এটা আঁচলটা দেখেন পুরাটাই কাতান ডিজাইন করা আছে, পুরা আঁচলটা কাতান ডিজাইন করা আছে এবং গোল্ডেন একটা কালারের মধ্যে থাকছে, নিচের পাড়েও কাতান কাজ করা আছে। মাত্র ৬০০। যে আগে অর্ডার করবেন সেই পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ ১৫০ টাকা। এটার সাথেও ব্লাউজ পিস আছে, আমি ব্লাউজ পিসটা শুধু একটু দেখাই দাও। এই যে এটার সাথেও ব্লাউজ পিস আছে, এই যে এটা থাকছে ব্লাউজ পিস, একদম এর সাথে ম্যাচিং করা এবং নিচের দিকে কিন্তু এই যে পার করা আছে। যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন। লাস্টের এটা ৬০০ টাকা। ভিডিও যে শেষ পর্যন্ত দেখবেন সেই পাবেন। Shamima fashion house 01798575296। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।